গরুর কয় আপনি বিশে আঠারো কেজি, যে আঠারো বিশ লিটার দুধ কয়, এই পাকা চোর কয়েছে।
যে যে মূলত জাত উন্নয়ন হচ্ছে জাত উন্নয়নের জন্য পারফেক্ট গাভী এবং প্রতি বছর ভালো মানে বাচ্চা নেওয়া সম্ভব এবং বাসায় খাওয়ার মতো এ সকল গাভীর থেকে দুধ নেওয়া যাবে।
আজকে গরু নিয়ে আসে খালি, আপনাকে আমি একটা গরু নিয়ে আসি খালি কয়েছে দর্শক বাইরে খালি আপনি গরু কতটুক দুধ হয় গরুটা বিবরণটা আমরা বলে দিলাম দর্শক ভাই।
যে যে জাত মান চেনানোর জন্য এবং সঠিক তথ্যটা দর্শকদের জানানোর জন্য।
হ্যাঁ, জানার জন্য খালি গরুটা একটা গরু নিয়ে আসি আমি। আজকে যে দামে গরু দেবো দর্শক ভাই, আমার পাবনা জেলা চ্যালেঞ্জ করে দেবো আজকে কইছে, আরো পাঁচটা ভিডিও দেখবে, হাজার হাজার ভিডিও সারে কয়েছে, এর সাথে মিলা সারি দাম মিলাবে, জাত মানে মিলা সারি, ভালো লাগলে নেবে, নাহলে আমার গরু আমার থাকবে কয়েছে।
যে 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 পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ এবং হাজার হাজার ভিডিওর সঙ্গে চ্যালেঞ্জ দামে আজকে।
হ্যাঁ, আজকে দামে চ্যালেঞ্জ থাকবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্ম মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা অনেক আজ টুকটাক আমার ভালো চলতেছে ভাই,
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে সোমবার আপডেট ভিডিও যায় এবং আগের সপ্তাহে যে গাবিগুলো দেখাইছিলাম ওগুলো আছে না বিক্রি হয়ে গেছে, আবার নতুন কালেকশন।
এটা সব বিক্রি হয়ে গেছে ভাই। আমার দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে আমার নতুন গাবি না পুরন গাবি। দর্শক ভাই আমার,
যারা প্রতিনিয়ত আপনার ভিডিও ফলো করে তারা দেখলে বুঝতে পারবে যে সেই পুরাতন গাবিতে ভিডিও দেওয়া হচ্ছে নাকি নতুন কালেকশন হয়েছে।
হ্যাঁ দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে।
নতুন করে কালেকশন করছেন কয়টা?
আজকে গাবি দেখাবো আপনার ছয় পিস গাবি দেখাবো।
ছয়টি।
হ্যাঁ ছয়টা।
কি কি জাতে থাকবে?
আজকে থাকবে আপনার পাঞ্জাবি মুন্ডি থাকবে, অরিজিনাল একটা আপনার সিন্ধির সাথে বাম আর মিশ থাকবে একটা, আর একটা থাকবে আপনার বেশিরভাগ হলস্টার ফিজাব সব রকমের গাবি চেষ্টা করে কয়েছে।
জি জি এক কথায় গাভীর জাত মানে যেগুলো হবে সকল জাত মানে গাভী নিতে পারবে, যার যে জাতের গাভী দরকার আজকে ভিডিও দেখলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
উপরে থাকবে আপনার তিরিশ আর নিচে থাকবে আপনার আঠারো ভাই।
আঠারো থেকে তিরিশ লিটার।
হ্যাঁ আঠারো থেকে তিরিশ লিটার।
পরিচয় জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাশুড়িয়া।
জি
আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাতের কালেকশন করেন, এগুলো অনলাইন অফলাইন দুইভাবে বিক্রি করে থাকেন।
হ্যাঁ আমার বেশিরভাগ অফলাইনে বেশিরভাগ কিনা বেচা হয় কয়েছে।
তবে আপনার খামার থেকে তো গাভী জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ জোড়া জোড়া নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফ্রি থাকবে।
তাহলে আজকের কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত।
হ্যাঁ দেখান
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই, এটা আপনার সিন্ধির সাথে একটু বামার মিশ আছে ভাই।
গাভীর জাতমান সিন্ধি এবং ব্রাহ্মার মিক্সড।
হ্যাঁ সিন্ধি বামা মিশ।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই।
গাভীর দাঁত বয়স আছে চারটা, আছে প্রেগনেন্ট অবস্থায়, বাচ্চা দিবে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সময় আছে কতদিন?
এটা সময় আছে এখনো আপনার চোদ্দ দিন সময় আছে।
চোদ্দ দিন।
হ্যাঁ চোদ্দ দিন।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। দেখেন এই লাভে কম্বল কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
যে যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিয়ে কাজ করতে পারে।
হ্যাঁ দেখেন এর একবার থুতনার থেকে দেখেন কম্বলটা আছে কয়েছে, আরে চুটটা দেখেন, এর লাভিটা দেখেন, আরে তলার টেক্সচারটা দেখেন, আপনি বড় বড় ফিজাম এর সাথে টক্কর দিতে পারবে না কয়েছে।
যে যে কালারটা যেটা স্পেশাল কালার, লাল কালার, সেটাই পাইছে। নাভি কম্বল চোটে মার্শাল্লাহ অনেক সুন্দর এবং তলা গেট আপটা, বাচ্চাটা গেট আপ অনেক সুন্দর আসছে।
হ্যাঁ চারটা বার দেখেন এক হাত ফাঁকে ফাঁকে দেখেন।
এগুলোর থেকে কি দুধ পাওয়া যাবে?
হ্যাঁ এটা দুধ পাবে কয়েছে।
কেমন দুধ পাওয়া যাবে?
এটা দুধ পাবে আপনি বারো থেকে তেরো লিটার দুধ থাকবে।
বারো থেকে তেরো লিটার দুধও পাবে এবং প্রতি বছর ভালো মানে বাচ্চা নিতে পারবে।
বেশি তো এক্সেস বলে লাভ নাই কয়েছে। লাল গরুর কয় আপনি বিশে আঠারো কেজি, যে আঠারো বিশ লিটার দুধ কয়, এই পাকা চোর কয়েছে।
যে যে মূলত জাত উন্নয়ন হচ্ছে জাত উন্নয়নের জন্য পারফেক্ট গাভী এবং প্রতি বছর ভালো মানে বাচ্চা নেওয়া সম্ভব এবং বাসায় খাওয়ার মতো এ সকল গাভীর থেকে দুধ নেওয়া যাবে।
আজকে গরু নিয়ে আসে খালি আপনি আমি একটা গরু নিয়ে আসে খালি কয়েছে দর্শক বাইরে খালি আপনি গরু কতটুক দুধ হয় গরুটা বিবরণটা আমরা বলে দিলাম দর্শক ভাই।
যে যে জাতমান চেনানোর জন্য এবং সঠিক তথ্যটা দর্শকদের জানানোর জন্য।
হ্যাঁ জানার জন্য খালি গরুটা একটা গরু নিয়ে আসছে আমি কয়েছি।
দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাশি।
এক লাখ পঁচাশি, এক দুই হাজার টাকা সম্মান করতে পারবো, বেশি আমরি করবো না দর্শক ভাই।
দরদামের তো সুযোগ আছে,
আরও পারো ভিডিও দেখবেন, ভিডিওর সাথে আমার গাভিটা মিল আসার তারপর নিবে কয়েছে,
জাতমান এবং দাম মেলাবে। যদি কম দাম হয় সেক্ষেত্রে নেবে, না হলে নিতে হবে না।
না কোনো নেওয়ার দরকার নাই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
হ্যাঁ দেখান
রাসেল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে একদম লাল কালার, মাথায় আবার শিং নাই। এটা কি জাত মানে ভাই?
ভাই, এটা আপনার পাঞ্জাবি মুন্ডি ভাই।
গাভীর জাতমান পাঞ্জাবের মুন্ডি, শিং তো একদম জন্মলগ্ন থেকে নেই।
হ্যাঁ পাঞ্জাবের মুন্ডি, অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে, যে বলবে সিং সিং দেখাতে পারলে দশ হাজার বিশ হাজার পুরস্কার থাকবে।
যে শিং দেখাইতে পারলে দশ থেকে বিশ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ পুরস্কার থাকবে।
দাঁত বয়স কয়টা?
এটারও দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সাথে আপনার বা মা করজ একটু ষাঁড় বাচ্চা আছে।
ক্রস ব্রাহ্মার সার বাচ্চা।
হ্যাঁ এটাই কয় বলতেছে কয়েছে অরিজিনাল বা মা কয় বাচ্চা দিয়ে দিয়েছে কয়েছে দর্শক ভাই।
বাচ্চার বয়স?
আপনি বাচ্চা আমি গরু কটা যে বিরহমান এ বিরহমান থাকবে কয়েছে,
সঠিক তথ্য এবং সঠিক জাতমান বলা থাকবে, যার ভালো লাগবে সে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে একুশ দিন।
একুশ দিনে মার্শাল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে,
হ্যাঁ একবার দেখেন কি গরু তোর বাচ্চা দেখেন, একবার তো বাচ্চা সারা বাংলাদেশ যাবে, কাটার ভয় থাকবে না, না কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক নেই, দুধও ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধও ক্লিয়ার।
পাচ্ছেন কেমন?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার সারা বাংলাদেশে আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ।
আজকাল আপনি খামার আসলে একদম দুধটা সঠিকভাবে দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ বুঝে শুনে নিতে পারবে।
গাই বাচ্চা সুস্থ, শান্ত শিষ্ট তো গ্যারান্টি।
হ্যাঁ গাভী বাচ্চা সুস্থ সবল আছে। একবারে শান্তশিষ্ট দেখেন আপনার গরুটা কত বড় গাভী, আর ওটা জাতমানটা দেখেন আপনি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
যে কেমন জাত মানে গাভী এবং দুধের যেটা গ্যারান্টি দেওয়া হয়েছে এতটুকু পাওয়া যাবে কিনা,
হ্যাঁ দর্শক ভাই আপনি আজকে খামার গাভীর দুধ কিনতে হলে আপনার গাভীর বাটে আসতে হবে কয়েছে।
সেক্ষেত্রে সরাসরি খামার এসে দহন করে তারপরে নেবেন।
হ্যাঁ দহন করে নেবেন।
দাম রাখছেন কেমন এটা?
এই গাভীটা রাখবে ফিস দাম বলে দেবো কয়েছে, একদম আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি একদম এক লক্ষ পঁচানব্বই পাচ্ছে পাঞ্জাবের জার্সি মুন্ডি, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার আঠারো লিটার।
আর আজকে যে দামে গরু দেবো দর্শক ভাই, আমার পাবনা জেলা চ্যালেঞ্জ করে দেবো আজকে কইছে, আরো পাঁচটা ভিডিও দেখবে, হাজার হাজার ভিডিও সারে কয়েছে, এর সাথে মিলা সারি দাম মিলাবে, জাত মানে মিলা সারি, ভালো লাগলে নেবে, নাহলে আমার গরু আমার থাকবে কয়েছে।
জি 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 পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ এবং হাজার হাজার ভিডিওর সঙ্গে চ্যালেঞ্জ দামে আজকে।
হ্যাঁ আজকে দামে চ্যালেঞ্জ থাকবে।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখেন।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা হচ্ছে একদম কালো, মাথার অংশটা হালকা একটু সাদা আছে। এটা কি জাতমান?
ভাই, এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিশ আছে ভাই।
গাভীর জাতমান jersey Friesian mixed black jersey.
হ্যাঁ হ্যাঁ বিলাক যাচ্ছে, কেউ বলে বিলাক যাচ্ছে, দর্শক ভাই আইডিয়া করে নিবে জাত মানে সেটা আছে, একটু আমি বলতে পারবো কয়েছে।
জাত মানে একদম সেরা, মূলত যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে নাভি কম্বল কোনো কিছুই নেই।
আজকে তো বললামই তো খালি একটা গরু লাভি কম্বল, আজ ফ্রিজিয়ান গাভীর কোনো লাভি কম্বল দেখাতে পারলে আরো বিশ হাজার করে কম থাকবে কয়েছে।
যে নাভি কম্বল দেখাইতে পারলে বিশ হাজার টাকা কম দামে।
হ্যাঁ দামে কম কয়েছে।
দাঁত বয়স কয়টা?
এটারও দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
দাঁত বয়স চারটা, গাভী বাচ্চা দেবে সেকেন্ড টাইম, আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ সেকেন্ড টাইম, হ্যাঁ প্রেগনেন্ট অবস্থায়।
সময় আছে কতদিন ভাই?
এটা সময় আছে এখনো দশ দিনের লাগান সময় আছে।
দশ দিন।
হ্যাঁ দশ দিনের লাগান।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে তো?
সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে। গরুটা দেখেন, এ তো জাত মানে সেরা, কোনো লাভই কম্বল নাই।
জি
গরুটার মাজাটা দেখেন, এর গলা দেখেন, একবার হাঁস গলা দেখেন,
জি আগার সাইডটা একদম পাতলা, মাজার সাইডটা একদম ভারী, মাশাআল্লাহ নেসটাও একদম হাঁটুর উপরে, এবং পালানটা যে করছে, পালানটা পিসের যে দুই রান আছে রানের মাঝখান থেকে বের হয়ে আসছে,
একবার টিস্যু পেপার, একবার টিস্যু পেপার কয়েছে উলান,
এবং চামড়ার এখনো অনেক জায়গা আছে, এই জায়গাগুলো তো ভরাট হয়ে যাবে।
একবার ভরাট করবে কয়েছে।
দুধের টার্গেট হয় কেমন এগুলো থেকে?
এটা দুধের গ্যারান্টি থাকবে কয়েছে, সারা বাংলাদেশে আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
কেমন? আঠারো লিটার দুধের গ্যারান্টি প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ প্রেগনেন্ট অবস্থায় একবার সারা বাংলাদেশ
আমি গাভী নিলাম, বায়না করে রাখলাম, বাচ্চা হওয়ার পরে দহন করে নেবো, সুযোগ সুবিধা দেবেন?
একবার সুযোগ সুবিধা থাকবে। আপনার দুধ কম হলে আপনার দশ লিটারে দশ হাজার করে কম হবে কয়েছে।
যে যে টাকা বায়না করবেন এখানে আসে দুধ দহন করে নেবেন, বাচ্চা হওয়ার পরে আঠারো লিটার দুধের দাম যেটা চাবে, দুধ যদি এক লিটার কম হয় দশ হাজার টাকা দামে কমে আসবে।
হ্যাঁ দশ হাজার করে কম হবে কয়েছে।
সব মিলে এখন নিলে তো বার জোড়া গ্যারান্টি।
একবারে বার জড়ায় সুস্থর গ্যারান্টি, চালানোর পরে লেগে এখন নিলে চালানোর পরে লিখে তো থাকবে কয়েছে।
যে দাম রাখছেন কেমন?
এই গাড়িটার দাম পড়বে আজকে এক দাম পড়বে কয়েছে, এক দাম কয়েছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
যে একদম তো আজকে এক লক্ষ পঁচানব্বই, বাচ্চা সহ আঠারো প্রেগনেন্ট গাড়ি পাচ্ছে, দুধের গ্যারান্টি পাচ্ছে এই অবস্থায় আঠারো লিটার।
হ্যাঁ আটা লিটার এটা গাভি কয়েছে আপনি দুই লাখ বিশ তিরিশ করে বিক্রি করতেছে।
দামে তো আজকে চ্যালেঞ্জ একদম হাজার হাজার ভিডিও।
আজকে তো বললাম আজকে পাবনা জেলার চ্যালেঞ্জ থাকবে, আরো হাজার হাজার ভিডিও দেখি আমার দামের সাথে মিলাসাই তারপর নেবে।
যে দামে পুরো পাবনা চ্যালেঞ্জ এবং হাজার হাজার ভিডিওর সঙ্গে আজকে দামে চ্যালেঞ্জ রাসেল ভাই।
হ্যাঁ দামে চ্যালেঞ্জ থাকবে।
ভিডিওর তিন নাম্বার, আজকে ভিডিওর চার নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে সাদা কালো, তবে তিন এবং চার দুটো একই বোর্ডের গাভী।
হ্যাঁ তিন নাম্বার
এটা কি জাতমানের?
হ্যাঁ, এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, পিওর।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স,
এটারও দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁত বয়স চারটা। এইটা দিচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, ভোরে বাচ্চা দিয়েছে সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা হলো?
দেখেন বকনা বাচ্চা মার থেকেও বেশি পাচ্ছেন দেখেন।
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী, তবে ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে।
হ্যাঁ, গরু একবার গরুতে বাচ্চা মনে হচ্ছে কি সাত দিনের বাচ্চা, দেখেন একদিনের মনে হচ্ছে।
বাচ্চার বয়স কতক্ষণ?
আজকে আপনার বাচ্চা ভোরে বাচ্চা দিয়েছে আপনার পাঁচ ছয় ঘন্টা হবে কয়েছে।
পাঁচের থেকে ছয় ঘন্টা। গাভীর থেকে জন্মফুল তো ক্লিয়ার
হ্যাঁ, জন্মভুল কিলার কয়েছে আপনার দুধ টানা হয়েছে গাভীটার একবার।
কেমন?
এটা সকালবেলা আপনি একবার সিপি করে টানা হয়েছিল, আপনি আপনি জাত লাগিয়েছিলেন, এই জন্য আমি প্রোগ্রামটা আমি দিচ্ছি আর এই গরুটা দেখাচ্ছি আমি কয়েছি।
জি জি অবশ্য দুধের আপনি যেহেতু গ্যারান্টি দিবেন, বাচ্চা হয়ে গেছে, যারা কিনবে খামার এসে দহন করে তারপরে বুঝে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এখন আমি খালি দিচ্ছি খালি স্যাম্পল, কোনো দর্শক বাইরে ভালো লাগলে এখন স্যাম্পলে নিতে পারবে, আর কোনো দর্শক বাইরে আপনি দুধ দোয়ান করি নিতে পারবে, সমস্যা নেই।
যে দুধে গ্যারান্টি দেওয়া থাকবে, এখনো এই অবস্থায় দেখাচ্ছি আমরা স্যাম্পল হিসেবে।
হ্যাঁ, স্যাম্পল হিসাবে।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার, এটা ফিস।
এক লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ, এটা এটা দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ আপনার, এটার আঠারো লিটার,
দুধে গ্যারান্টি থাকবে কেমন? আঠারো লিটার দুধের গ্যারান্টি, দাম এক লক্ষ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই।
তিন নাম্বারও তো এক লক্ষ পঁচানব্বই, এটা এক লক্ষ পঁচানব্বই চাইলেন।
হুম,
ওটারও দুধের গ্যারান্টি আঠারো, এটাও আঠারো, ছত্রিশ লিটার।
সারা বাংলাদেশ ছত্রিশ লিটার গ্যারান্টি থাকবে।
জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ আবার গাড়ি ভাড়া ফিরে আছে তো, দরদামেরও তো সুযোগ আছে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রিতে আছে। এক দু হাজার টাকা সম্মান করতে পারবো। আরো আরো পাঁচটা ভিডিও দেখতে মিল, ভিডিওর সাথে মিলা সারি রাসেল ভাইয়ের দামে পত্তা হলে নেবে, জাত মানে ভালো হলে নেবে, সব দিক দিয়ে দেখি যাচাই বাছাই করে তারপর নেবে।
জি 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 এক কথায় আজকে চ্যালেঞ্জমুখী ভিডিও, জাত মানে ভালো, দামে পুরো পাবনা চ্যালেঞ্জ এবং হাজার হাজার ভিডিওর সঙ্গে দামে আজকে চ্যালেঞ্জ।
হ্যাঁ, দামে চ্যালেঞ্জ।
ভিডিওর চার নাম্বার, আজকে ভিডিও পাঁচ নাম্বার ছিল আর একটা গাবি নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাবি, সুন্দর প্রিন্টের, সাদা কালো, কি জাত মানে ভাই?
হ্যাঁ, চার নাম্বার। ভাই, এটা জাত মানে কি বলবো দর্শক ভাই দেখেন, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ড্যানোর কোটি যে সাপ এই কোয়ালিটি আছে নাকি দর্শক ভাই দেখা দেন।
গাবির জাতমান অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, দেনকোটা একদম ছাপ,
হ্যাঁ, আমি আজকে বললাম তো জাত মানে একবারে সেরা কয়েছে আজকে।
জাত মানে থাকবে সেরা, দামেও থাকবে কম।
হ্যাঁ, দামে কম কয়েছে আজকে।
দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স এটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
দাঁত বয়স চারটা, গাবি বাচ্চা দিবে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
সময় আছে কতদিন?
এটা সময় আছে এখনো আপনার নয় দিন সময় আছে।
নয় দিন।
হ্যাঁ, নয় দিন।
সারা বাংলাদেশকে জার্নি করতে পারবে,
সারা বাংলাদেশ রানিং করতে পারবে, কোনো দর্শক বারে ভালো আপনি ডেলিভারি করে নিলে ডেলিভারি করে নিতে পারবে, সমস্যা নেই।
সেক্ষেত্রে তো কোনো খরচ খরচার প্রয়োজন নেই,
কোনো খরচ খরচা দরকার নাই, আপনি কিছু টাকা অর্ধেক টাকা দিয়ে দিতে হবে কয়েছে।
বায়না করতে হবে। এক কথায় বায়না করলে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিয়ে এরপর এখান থেকে দুধ দহন করে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ আছে।
এগুলো থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এটা দুধ সারা বাংলাদেশ চব্বিশ লিটার একবারে ইস্টামের পার লেগে তো থাকবে।
চব্বিশ লিটার দুধের একদম স্টাম্পের উপর লিখিত গ্যারান্টি। যারা কিনবেন এই অবস্থায় না নিয়ে এক কথায় বাচ্চা ডেলিভারি করে নিয়ে এখান থেকে দুধটা দহন করে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ আছে।
গায়ে বাচ্চা এখন তো প্রেগনেন্ট নিলে বাচ্চারা গ্যারান্টি।
একবারে বাদ জড়ায় দাঁত, এর উপরে জাত গাবি হয় না। আমি তো বললাম দর্শক ভাই, ড্যানোর কোটি যে সাপ থাকে এই গাভীটা আছে নাকি দর্শক ভাই একটু ভালো মতো দেখা দেন গরুটা।
জি মূলত যেটা দেখবে সেটা হচ্ছে নাভি কম্বল কোনো কিছুই নেই, মাথার সাইডটা একদম পাতলা, মাজার সাইডটা ভারী, নেসটাও একদম হাঁটুর উপরে।
হ্যাঁ, হাঁটুর উপরে।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনার একদম কোনো দামাদামি কর দশ টাকা কম হলেও হবে না, কয়েছে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা একই রেট,
একদম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একদম।
একদম কোনো কোনো দশ টাকা দাম করা যাবে না,
আবার বাচ্চা ডেলিভারি করে নেবেন, সেক্ষেত্রে কোনো খরচের দরকার নেই।
না কোনো খরচের দরকার নাই।
ভিডিওর পাঁচ নাম্বার, আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার, সর্বশেষ আকর্ষণীয় গাভী এবং সর্বশেষ তো একদম মিনি হাতি সাইজের গাভী, হাতির মতো এরকম শূন্য এবং কান নেই, কালারটা হচ্ছে সাদা কালো।
হ্যাঁ, পাঁচ নাম্বার। হ্যাঁ, মিনি হাটি সাইজের গাভী।
কি জাতমানের
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান? Pure Holstein Friesian, পিওর দাঁত বয়স,
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। এটারও দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দেবে, আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায়।
আজকে প্রেগনেন্ট গাভী দেখাচ্ছি বেশি,
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায় বেশি কয়েছে আপনার দোয়াল গাভী কটা আপনার একটু পাঁচ ছ হাজার থেকে দশ হাজার করে আপনি বেশি করে কিনা লাগতেছে কয়েছে।
দুধের গাভীগুলোর দামটা একটু বেশি, প্রেগনেন্ট কিনলে দামটা পাবেন কমে,
হ্যাঁ, দামে কম হবে। আপনি এটা গাভি দ্বিতীয় বেনের গাভি একাই বাচ্চা হয় দেখেন, একটা গাভি আপনি দেখাইলেন চার নাম্বার গাভিটা, এ একাই বাচ্চা হয় পরি রয়েছে কয়েছে, কোনো রিস্ক নাই কয়েছে।
কোনো রিস্ক নেই। দাঁত বয়স বলেন চারটা, আছে কি অবস্থায়?
হ্যাঁ, চার দাঁত, এটা প্রেগনেন্ট আছে, এটা আপনি দ্বিতীয় টাইম বাচ্চা দেবে।
বাচ্চা দেবে কয় নাম্বার? Second time.
হ্যাঁ, সেকেন্ড টাইম।
সময় আছে কতদিন ভাই?
এটা সারা আপনি আঠারো দিন সময় আছে।
আঠারো দিন।
হ্যাঁ, আঠারো দিন।
এ সকল গাভী সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং
দেখেন গরুটা কত বড় গাভি দর্শক বারে আপনার দাওয়াত থাকলে এই গাভিটা কিনতে হলে আপনার একটু দাওয়াত থাকলে আপনি গরু
যেগুলো আসলে ভিডিওতে মাপ করতে পারবে না, সরাসরি খামার এসে সেক্ষেত্রে সঠিক হাইটটা বুঝতে পারবে।
হুম হাত একটু বুঝতে পারবে।
দুধের টার্গেট করা যায় কেমন?
এটা গ্যারান্টি থাকবে, দুধ আছে আপনি তিরিশ তিরিশ লিটার পাবে সারা বাংলাদেশ, আঠাশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
আঠাশ লিটার দুধের একদম গ্যারান্টি, প্রেগনেন্ট অবস্থায় থাকবে, চাইলে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে, আর না হলে এখানে বায়না করে রাখবেন, বাচ্চা হওয়ার পরে এসে দহন করে নিতে পারবেন।
আপনি যে আমি বললাম আমি আঠাশ লিটার, আঠাশ লিটার বাচ্চা দিয়ে পরে দোয়ান করে নেবেন, দুধটা যে কম হলে লিটারে দশ হাজার করে কম হবে আজকে।
জি জি বায়না করে রাখবেন, দুধের গ্যারান্টি দেওয়া হয়েছে আঠাশ লিটার, দাম যেটা চাবেন যে দাম আপনার সঙ্গে মিটবে। এরপরে খামারে এসে যখন বাচ্চা হবে দুধ দহন করবেন, দুধ এক লিটার কম হলে দশ হাজার টাকা দামে কমে আসবে।
হ্যাঁ, দশ হাজার করে কম হবে কয়েছে।
দাম রাখছেন কেমন?
এর দাম পড়বে কয়েছে একদম, দাম চাইলে কয়েছে সাড়ে তিন লাখ, আর দামাদামি না করলে আপনি তিন লাখ পাঁচ হাজার টাকা একই দাম।
জি তিন লক্ষ পাঁচ পাচ্ছে মিনি সাইজের হাতি এবং দুধের গ্যারান্টি পাচ্ছে প্রেগনেন্ট অবস্থায় আঠাশ লিটার।
হ্যাঁ, আঠাশ লিটার।
দেখালাম সব মিলে ছয় পিস।
হ্যাঁ, ছয় পিস।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
জি জি Imo WhatsApp আছে,
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটা আছে, আরেকটা পার্সোনাল নাম্বার আছে, দুই নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবে
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
দর্শক ভাইরা। হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে। আজকে দর্শক ভাইরা আমি একটাই কথা বলি, আপনার গরু কটা আমি দেখালাম ছয় পিস গাবে, ছয় পিস আজকে আরো ভিডিও দেখবে, ভিডিওর সাথে দাম মিলাবে, জাত মানে মিলাবে।
জি জি জি
আজকে যে দামে গরু দেবো বিশ্বাস আমার পাবনা জেলার ভিতর দিতে পারবে না।
জি আপনি তো শুরুতে চ্যালেঞ্জ করছেন, দামে পুরো পাবনা চ্যালেঞ্জ এবং হাজার হাজার ভিডিওর সঙ্গে দামে চ্যালেঞ্জ। এই ধরনের গাভী জাত মানে এবং অন্য কেউ কেমন দাম চাচ্ছে সবার সঙ্গে মিল করে আসে, তারপর রাসেল ভাইটা কালেকশন করে।
হ্যাঁ, আর দর্শক ভাই একটাই কথা বললি, আজকে আমি একটা গাভী নিয়ে এসেছি কয়েছি, এক নাম্বার এরা আপনার সিন্ধির সাথে একটু বামার মিশ।
জি
আপনি কেউ বলবে ভাই আপনি লাল গরুর আপনি আঠারো লিটার বিশ লিটার দুধ হয়, এর থেকে গরু আপনি নিয়েন না, এতে গরু নিয়েন না।
জি জি
দর্শক বাইরে পোতানো হতে হতে আমার পাবনা জেলায় মুখের দুধ মুখের দুধ হয়ে গেছে, গরু আপনার দেশি গরুকেও কবি বাবা মা, ছায়াল গরুকেও কবি বাবা মা।
জি জি
দর্শক ভাই গরু আজকে চিনুক, চিনিসের তারপর গরু কিনুক।
মূলত রাসেল ভাই এই লাল গাভীটা আনছে জাতমান চেনানোর জন্য, আসলে এগুলো গাভী কেমন দুধ দেয় সেটা এটার সঠিক তথ্যটা দেওয়ার জন্য এই গাভীটা নিয়ে আসা।
আমি তো লাল গাবি আমি লাল গাবি কিনি না কয়েছি বেশিরভাগ। হ্যাঁ, সঠিক তথ্যটা দেওয়ার জন্য আমি নিয়ে আসছি কয়েছি।
রাসেল ভাই গাভীগুলো দেখানোর জন্য, সঠিক পরামর্শ দেওয়ার জন্য, সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।